এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। সুর নরম করলেন ট্রাম্প, শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে আলোচনার ইঙ্গিত। পুতিনের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে যে আলোচনা হলো। গাজায় ২০ লাখের বেশি মানুষ আটকা পড়ে আছে, জানিয়েছেন জাতিসংঘ। জার্মানিতে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভকারী শিক্ষার্থীদের গ্রেফতার। ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়ে আটক তিন বোন, পরে মুক্তি। যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়ার বিনিময়ে সব বন্দীকে ছাড়তে প্রস্তুত হামাস। দলটির শীর্ষ এক নেতা দখলদার বাহিনীকে নতুন এক প্রস্তাবে এমনটা জানিয়েছিলেন। বৃহস্পতিবার ১৭ এপ্রিল টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হামাসের সিনিয়র নেতা ও আলোচনাকারী দলের প্রধান খলিল আল হাইয়া এসব কথা বলেন, খবর রয়টার্সের। তিনি বলেন, হামাস অন্তর্বর্তীকালীন কোনো চুক্তিতে সম্মত হবে না। খলিল আল হাইয়া বলেন, গাজা যুদ্ধের স্থায়ী অবসান, ইসরায়েল কর্তৃক বন্দী ফিলিস্তিনদের মুক্তি এবং গাজার পুনর্গঠনের বিনিময়ে প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক বাকি সব জিম্মিকে মুক্তি দিতে অবিলম্বে বিস্তৃত প্যাকেজ আলোচনায় অংশ নিতে প্রস্তুত। নেতানিয়াহু ও তার সরকার রাজনৈতিক এজেন্ডার অংশ হিসেবে গাজায় যুদ্ধ অব্যাহত রাখতে চায় বলেও অভিযোগ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, স্বল্পমেয়াদী যে কোনো চুক্তি নেতানিয়াহুর গণহত্যাকে লুকিয়ে রাখার কৌশল হবে। যতদিন ফিলিস্তিনের ভূমি দখলে রাখবে ইসরায়েল, ততদিন অস্ত্র হাতে রাখবে হামাস। এদিকে বৃহস্পতিবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩৫ জন নিহত হওয়ার পর শুক্রবার সকালে খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় ১৩ জনের একটি পরিবারে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সুর নরম করলেন ট্রাম্প, শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে আলোচনার ইঙ্গিত। শুল্ক ইস্যুতে রীতিমতো বাণিজ্য যুদ্ধে জড়িয়েছে চীন যুক্তরাষ্ট্র। একে অন্যের উপর চড়া শুল্কের বোঝা চাপাচ্ছে, যার প্রভাব পড়েছে বিশ্ব বাণিজ্যে। শুল্ক ইস্যুতে এখন উত্তেজনা বাড়ছে, তখন খানিকটা সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক ইস্যুতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় বসার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার ট্রাম্প শুল্ক ইস্যুতে বলেছেন, যুক্তরাষ্ট্র শুল্ক নিয়ে চীনের সঙ্গে আলোচনা করছে। সেই সঙ্গে তিনি আত্মবিশ্বাসী যে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশগুলো একটি তিক্ত বাণিজ্য যুদ্ধের অবসান ঘটাতে একটি চুক্তি করতে পারে।
ওভাল অফিসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, হ্যাঁ, আমরা চীনের সঙ্গে কথা বলছি, তারা বেশ কয়েকবার যোগাযোগ করছে। এদিকে ট্রাম্প নিশ্চিত করেছেন যে চীনের উপর 145% শুল্ক বৃদ্ধি করার পর থেকে এ আলোচনা শুরু হয়েছে। এ সময় সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞাসা করেন তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এ ব্যাপারে সরাসরি কথা বলেছেন কিনা, যার উত্তরে ট্রাম্প বলেন, এটা ঠিক নয়। চীনা প্রেসিডেন্ট শুল্ক ইস্যুতে তার সঙ্গে যোগাযোগ করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, এটি বেশ স্পষ্ট যে তিনি চেষ্টা করেছেন আর আমরা শীঘ্রই এটি নিয়ে কথা বলবো। পুতিনের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে যে আলোচনা হলো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার ক্রেমলিনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে ইরান ও আমেরিকার মধ্যে পরোক্ষ আলোচনার পাশাপাশি রাশিয়া ও আমেরিকার পরামর্শ নিয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছে তুরস্কের গণমাধ্যম আনাদুলু। মস্কোতে ইরানি দূতাবাসে ইরানি সেনা দিবস উপলক্ষে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে আরাগচি বলেন, আমি রুশ প্রেসিডেন্টকে ইরান ও আমেরিকার মধ্যে পরোক্ষ আলোচনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানিয়েছি। আমরা এ বিষয়ে পরামর্শ করেছি। ইউক্রেন এবং অন্যান্য বিষয় রাশিয়ান আমেরিকার আলোচনার প্রসঙ্গটি নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিনি। সেই সঙ্গে বলেন, আমাদের রাশিয়ান বন্ধুরা আমাদের প্রয়োজনীয় তথ্য দিয়েছেন। বৈঠকের সময় পুতিনের কাছে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির একটি বার্তাও পৌঁছে দেন আরাগচি। এছাড়াও আরাগচি জানান, তিনি তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক আলোচনার বিষয়ে রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করার ইচ্ছা পোষণ করেন। 18 April পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে তার আলোচনার কথা রয়েছে। গাজায় 20 লাখের বেশি মানুষ আটকা পড়ে আছে, জানিয়েছেন জাতিসংঘ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ভিতরে 20 লাখের বেশি মানুষ আটকা পড়ে আছে বলে জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক। বৃহস্পতিবার 17 April এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। খবর আনাদোলু এজেন্সির। স্টিফেন ডুজারিক সাংবাদিকদের বলেন, গাজার ভিতরে 20 লাখের বেশি মানুষ আটকা পড়েছে। চলমান যুদ্ধ এবং সাহায্য সরবরাহ হ্রাসের ফলে মানসিক চাপের মাত্রা বেড়েছে, বিশেষ করে শিশুদের মধ্যে মানবিক স্বাস্থ্যের চাহিদা দিন দিন বাড়ছে। মানবিক বিষয়ক সমন্বয় অফিস OCHA এর উদ্ধৃতি দিয়ে ডুজারিক বলেন, গত 2 মার্চ ইসরায়েল গাজায় মানবিক সাহায্য সহ পণ্যবাহী ট্রাক প্রবেশের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করার পর থেকে মানবিক সরবরাহ প্রায় হ্রাস পাচ্ছে। তিনি বলেন, প্রায় 90% পানি সম্পদের সঙ্গে যুদ্ধের কারণে পানির খাত গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
জাতিসংঘের এই মুখপাত্র জোর দিয়ে বলেন, আমরা পুনর্ব্যক্ত করছি যে দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের আন্তর্জাতিক আইনের অধীনে স্পষ্ট বাধ্যবাধকতা রয়েছে, যার মধ্যে রয়েছে খাদ্য, চিকিৎসা সরবরাহ এবং জনস্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করা এবং যখন অন্যথায় সরবরাহ করা না হয়, সরবরাহ করা হয় না তখন মানবিক ত্রাণ সরবরাহ করা। পশ্চিম তীরের বিষয়ে ডুজারিক বলেন, উত্তরে ইসরায়েলি অভিযান অব্যাহত থাকায় হাজার হাজার বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে এবং বাড়ি ফিরতে পারছে না। 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় 51,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জার্মানিতে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভকারী শিক্ষার্থীদের গ্রেফতার। জার্মানির বার্লিনের হামবোল্ট বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভকারী শিক্ষার্থীদের গ্রেফতার করেছে দেশটির পুলিশ। বৃহস্পতিবার 17 April বিক্ষোভ চলাকালে তাদের গ্রেফতার করা হয়। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ইসরায়েলি হামলা এবং বার্লিন রাজ্য সরকারের চারজন ফিলিস্তিনি সমর্থককে বহিষ্কারের পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একদল শিক্ষার্থী এলিম ফিশার লেকচার হোমের বিশ্ববিদ্যালয় ভবনে প্রবেশ করে। তারা ভবনের জানালায় ব্যানার ঝুলিয়ে দেয়, যাতে লেখা ছিল, আপনি গণহত্যায় জড়িত, একটি মাত্র রাষ্ট্র আছে ফিলিস্তিন, 48 বিজয় না হওয়া পর্যন্ত ইন্তিফাদা। ভবনের বাহিরে প্রায় 20 জন বিক্ষোভকারীদের সঙ্গে সংহতি প্রকাশ করে ফ্রি প্যালেস্টাইন, ইসরায়েল বয়কট করো, কোনো সীমান্ত নেই, কোনো বহিষ্কার নেই, জার্মানি একটি ফেসিবাদী রাষ্ট্র এবং আন্তর্জাতিক আইনের অধীনে প্রতিরোধ একটি অধিকার ইত্যাদি স্লোগান দিতে থাকে। বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের ভবনটি খালি করার অনুরোধ করেছিল, কিন্তু তারা দরজা ব্যারিকেড করে এবং অস্থায়ী বাধা তৈরি করে। এদিকে বিক্ষোভ দমনে পুলিশ বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে ভবনের বাহিরে কমপক্ষে 5 বিক্ষোভকারীকে গ্রেফতার করে। ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়ে আটক 3 বোন, পরে মুক্তি। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক